স্বপ্নের মধ্যে আমি আসি, আইসে তার সাথে সহবাস করি, আর কিছু করি না।
আয়সা নাউজুবিল্লাহ, চিন্তা করছেন শয়তানের বাচ্চা। তোরা মহিলাদের সাথে খারাপ কাজ করতে তোদের ভালো লাগে, তার নাকি ভালো লাগে। উঠবস কর, সত্য কথা বলো।
কইছি পারতাম না।
পারতা না। তোমরা হিন্দু না মুসলিম? তোমরা হিন্দু না মুসলিম? জোরে বলো।
হিন্দু।
হিন্দু। পুরুষ না মহিলা?
কইছি না একবার।
কি কইছ?
পুরুষ।
পুরুষ। কয়জন আছো তার সাথে? ওনার সাথে কয়জন আছো?
পারতাছি না আমি।
তোমরা মোট কতজন এটা তো বলবা। মোট কতজন? কত বছর ধরে আছো ওনার সাথে? এই মহিলা কি কোনো ডিস্টার্ব করছে তোমাদেরকে, নাকি কেউ পাঠাইছে? কিভাবে আসছো তার সাথে?
আগে আসছিলাম বিয়ের আগে, আগে কিছু করছি না, বিয়ের পর থেকে তার সাথে আছি।
কি করো তার সাথে?
যা ভালো যেটা মন সেটাই করি।
কি করো?
তার সাথে সহবাস করি।
সহবাস করো। আর?
তার গাছের ফল খাওয়াই।
আর?
তার স্বামীর সাথে ঝগড়া করাই।
আর কি করো? আর কি করো?
যা বাড়ির যা, বাড়ি গেলে তার কিছু মন থাকে না।
হ্যাঁ, হ্যাঁ, পরের রোগী। হ্যাঁ হ্যাঁ,
আবার কয়েকদিন থেকে আসলে তার সব কিছু মন হয়।
হ্যাঁ, তার কি হয়?
তার বাচ্চার সমস্যা করে, বাচ্চা হইতে দিতাম না।
হ্যাঁ, আর কি করছো? আর কি করছো?
আর কিছু করি না।
হ্যাঁ, সত্য কথা বলো। এই দেখো তোমাদের সবগুলো গলার মধ্যে ফাঁস লাগাই দিতেছি। হ্যাঁ আল্লাহ, ওদের শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দাও।
না
দিমু সাপ দিমু।
না না,
তাই সত্য কথা বল, তোরা কয়জনে মিল্লা থাকস তার সাথে?
আমি কইতে পারি না,
কয়জন মোট তোরা?
কইতে পারি না কইছি না।
কইতে পারস না? এখন আমার সাথে কয়জনে কথা বলতেছিস?
আমার লই।
এলকাই।
হ্যাঁ,
হ্যাঁ, তুই হিন্দু না মুসলিম?
আমি হিন্দু।
হিন্দু। তে তুই জানোস না ওনার জামাই আছে, স্বামী আছে?
হিন্দু। আমি জানি।
তাই জানি না তার সাথে খারাপ কাজ করস কেন?
তার ভাল লাগে, তার বাচ্চা আটক হইলে আমি সমস্যা করি।
হ্যাঁ, তার বাচ্চা কি হইলে?
তার বাচ্চা আটক হইলে আমি সমস্যা করি।
বাচ্চা আটক হইলে মানে বুঝি নাই।
তার বাচ্চা আটক হইলে বুঝে নাই,
মানে তা বাচ্চা হইতে চেষ্টা করে, আমি বাচ্চা হইতে দিতে চাই না।
কেন দিবি না?
দিলে আমি তার দ্বারা যাইতাম না।
মানে তুই কি করতে চাস?
আমি তার কিছু করি না, তার সাথে আমি সহবাস করি।
কেন তুই সহবাস করবি কেন? তার তো জামাই আছে।
আমার ভাল লাগে, আমার ভাল লাগে,
তোর ভাল লাগে? তোর ভাল লাগে? নাউজুবিল্লাহ মিন যালিক। একজন মুসলিম মহিলা, তুই এই কাজ করবে কেন তার সাথে? জোরে কর।
আমার ভাল লাগে,
তোর ভাল লাগলেই হবে নাকি?
আমার ভাল লাগে দেখে তুমি যাই, ভাল লাগে দেখে আমি যাই।
হ্যাঁ, এই মহিলার আর কি কি ক্ষতি করছ তোরা? এই মহিলার আর কি কি ক্ষতি করছ তোরা?
আর কোনো ক্ষতি করি না, আর কোনো ক্ষতি করি না, সত্য কথা।
হ্যাঁ, সত্য কথা বল। আর কোনো ক্ষতি করস না?
না,
আমরা তো দেখতেছি অনেক ক্ষতি করছ। আর কি করছ তারে?
তার গোসা উঠাই দিই, তার শাশুড়ি কিছু কইলে তার সাথে উঠাই দিই,
গুছা উঠাইয়া দেস। আর আর কি করস?
আর তার জামাই কিছু কইলে তার গোসা উঠে যাবে।
আর
আর কিছু করি না, আর কিছু করি না।
হ্যাঁ, এই যে কাজগুলো আয়সা,
তার স্বপ্নের মধ্যে আমি আসি, আইসে তার সাথে সহবাস করি, আর কিছু করি না।
নাউজুবিল্লাহ, চিন্তা করছে। এইগুলো কতদিন ধরে করতেছিস?
তার বিয়ের 6 মাস পর থেকে
কেন? সে
কইছি ভাল লাগে।
কোন জায়গা থেকে লাগছিলে তার সাথে? কোন জায়গা থেকে লাগছিলে?
দামরা
দামুরা। এটা কোন থানা করছে? সরাইল থানা। ওনারা আসছে বামনবাড়িয়া সরাইল থেকে। আপনারা কি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানান। এই শয়তানকে আমরা আবদ্ধ করছি। সেই হিন্দু সেই মহিলার সাথে শারীরিক মেলামেশা করে। এই খারাপকে কি শাস্তি দেওয়া যায় সবাই একটু কমেন্ট করে জানান। এই তুই কি তার সাথে বিয়ে রাখতে গেছিলে না বিয়ের পর থেকে?
বিয়ের আগ থেকে আসছিলাম, সমস্যা করছি না, তার নজর লাগতাম, তার আমি নজর দেওয়া লাগতাম সব সময়,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে
কোনো সমস্যা করতাম না। তার বিয়ের 6 মাস পর থেকে তার সমস্যা করি।
এগুলা যে করতেছিস সেগুলা কি ঠিক?
আমি কইছি তো আমার ভাল লাগে।
তুই বা তোর ভাল লাগে। এখন যে তোরা আমি আটকাই দিই, তোর কোনো বাপের ক্ষমতা আছে না রোগীর শরীর থেকে তোরে বের করে নেওয়ার মতো? আসেনি? কথা বলে না কেন? আসেনি রে?
না না,
হ্যাঁ, তোরে বাঁচানোর মতো কারো সাধ্য আসেনি?
নাই,
তুই ছুটটা যাইতে পারবি নি? যাওয়ার মতো তোর ক্ষমতা আসেনি?
না, নাই, নাই।
হ্যাঁ, তুই যে অপরাধগুলো করছ এগুলা ঠিক হয়েছে নি?
কইছি তো আমার ভাল লাগতেছে, ভাল লাগে এর লেগে।
এখন তো আমারও ভাল লাগবে তোকে মেরে ফেলতে।
না, আমি আর আইতাম না, আমার মায়েরও না।
কানে ধর, কানে ধর, উঠবস কর।
উঠবস কর। হ্যাঁ, উঠবস কর, শয়তানের বাচ্চা। তোরা মহিলাদের সাথে খারাপ কাজ করতে তোদের ভালো লাগে, তার নাকি ভালো লাগে। উঠবস কর, বস বস। আর কি খারাপ কাজ করছ তার সাথে?
আর কিছু করছি না।
ক্ষতি কি কি করছ?
সহবাস করে তার স্বামী আইলে আবার যাইলে তার সন্তান আটক হইলে ওষুধ মষুধ খাইলে আমি সমস্যা বেশি করে দিই, কোনো ওষুধ খাইতে পারে না, তো কবিরাজ ধরতে পারে না।
তার সন্তান নষ্ট করিস নি তোরা? হ্যাঁ, অন্য অনেক কবিরাজ দেখাই যায়, তো অন্য কবিরাজের কাছে কি তোরা কখনো ধরা দিছিলি?
না, কেউ পাত্তা দেয় না।
ধরা দেস নাই, পাত্তা দেস না।
না,
আজকে কিভাবে দিলে?
আজকে তোমার কাছে দিছি।
হ্যাঁ, আজকে কি তার শরীরে না ইসা তোরা থাকতে পারছো?
না না,
হ্যাঁ, পারছ রে? হ্যাঁ, এই দেখ, তোর মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আমি আগুন ধরিয়ে দিচ্ছি।
মারছে না, না দিও না, দিও না,
আল্লাহ, তার পুরা শরীরে আগুন ধরিয়ে দিন।
দিও না,
কেমন লাগে রে জালিম?
দিও না, দিও না,
কেমন লাগে?
দিও না, না,
মজা লাগেনি? মজা লাগেনি রে? আরাম লাগেনি?
না, আমার যন্ত্রণা করতেছে।
হ্যাঁ, যন্ত্রণা করতেছে। তাইলে রোগীর সাথে যখন লাগস তখন তো তোর ভালো লাগে। হ্যাঁ, তখন তো বলস না যন্ত্রণা করে। এই রোগীর বাচ্চা কয়বার নষ্ট করছো?
অনেকবার, অনেকবার,
হ্যাঁ, কতবার?
7-8 বার করছি।
7-8 বার। কিভাবে নষ্ট করতে?
আমি তার সাথে সহবাস করলেই তার সমস্যা হয়ে যায়।
নাউজুবিল্লাহ মিন জালিক। আর কি ক্ষতি করছো তারে? তার মাথা থেকে পা পর্যন্ত শরীরে কোথাও গিট বা বান মারছত নি? মারছত নি রে?
তো সারা শরীর ব্যথা করে।
হ্যাঁ, এগুলা কাইটা দে, এগুলা কাইটা দে। মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর হাত বলে কাইটা দে।
না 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 না,
কাটবে না, জবাই দিয়ে দেবো তো। তুই বাঁচতে চাস না মরতে চাস?
আমি বাঁচলাম চাই।
তাইলে কাট, কাইটা দে, কাইটা দে, কাইটা দে বলছি।
না।
কাট কাট, দ্রুত কাট, কাইটা দে। শয়তানের বাচ্চারা, কাট কাট।
আর কার কোনো ক্ষতি করছত নেই পরিবারে?
না।
জামাইরে কোনো ক্ষতি করছত নেই?
না।
হ্যাঁ, শুধু মহিলারই ক্ষতি করছ?
না।
তোকে তুই কি মরার আগে এখন মুসলমান হইবি নি? মুসলমান হইবি নি? খ মুসলমান হইবি নি?
না।
মুসলমান হইবে না?
না।
তো তোকে আমি মাইরা হলাম এখন। মরার আগে আর কিছু বলবে?
না, আমার মায়ের না, মায়ের না, মাফ করে দাও।
হ্যাঁ, কেন মারবো না? না মারলে তো তুই আবার আসবে।
না, রাইতো না, মাফ করে দাও।
তুই যে কাজটা করছিস এটা ঠিক হয়েছে নি?
না, আমার মাফ করে দাও কইছি।
এই রোগীর জামাইয়ের পায়ে ধরে মাপসা তুই আগে। রোগীর জামাইয়ের পায়ে, রোগীর পায়ে তুই এটা রোগীর জামাইয়ের হক নষ্ট করছত না?
না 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 না, আমি তার ক্ষতি করছি না, আমি তার ভালো লাগছে আরে তো না, আমি ওনার কোনো কথা করছি না।
ক্ষতি করছত না, কিন্তু উনার বউয়ের তো ক্ষতি করছ। পায়ে ধরে মাপসা তোর মাপসা ওই জবাই দিয়ে দিচ্ছি।
না না না, দিও না, মাফ করে দাও, মাফ করে দাও।
পায়ে ধরে মাপসা, ওনার পায়ে ধরে মাপসা, তাহলে জবাই দিয়ে দিচ্ছি।
না না না, আমি দিও না, দিও না, তুমি মাফ করে দাও, তুমি মাফ করে দাও।
আর কিছু বলবে?
না
তুই কিন্তু মাপ চাস নাই ওনার কাছে, মাপ চাস নাই
না, এলারে আমি বুঝতে করছি না,
তুই উইলার বউয়ের সাথে করছ তো,
এলার বউয়ের সাথে করছি, এলার বউরে ভাল লাগে, এলার বউয়ের সাথে করছি
তাইলে এখন আমার ভাল লাগে তোদেরকে জবাই দিয়ে দেবো।
না। তুমি সবাই দিও না, তুমি মাফ করে দাও।
জবাইয়ের জন্য বস নাই, রাখেন না। বিসমিল্লাহ, আল্লাহ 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 আকবার বলেন, আল্লাহ আল্লাহ। একটু একটু এদিকে আল্লাহ শেষ হয়ে গেছে। দেখেন কি একটা অবস্থা, চিন্তা করছেন? এই জালিমকে বাঁচাইয়া রাখলে ওরা বারবার আসবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন, জবাই হয়ে গেছে। ওটা তো আল্লাহর হুকুম, ওটা কি নাম আপনার?
ফাতেমা।
ফাতেমা।
জি, আমার স্বামী।
উনি কে? এরকম বসেন, সোজা বসেন। আলহামদুলিল্লাহ, ভয়ের কারণ নাই, আপনি এখন এই শয়তান জিন থেকে মুক্ত। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটু সামনে আসেন। হ্যাঁ, চোখ বন্ধ করেন, দেখেন লাশ কয়টা দেখা যায়, ভয় পাইয়েন না, চোখ বন্ধ করেন। হে আল্লাহ, শয়তানের গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। কয়টা দেখা যায়? নিচে নিচে বড় একটা শরীর অথবা কয়েকটা গলা কাটা আছে। ভয় পাইয়েন না। কয়টা? কয়টা বলেন?
একজন,
কয়জন?
একজন।
একজন। গলা কাটা না গলা লাগানো?
গলা কাটা।
গলা কাটা। এটা পুরুষ আকৃতি না মহিলা আকৃতি?
পুরুষ।
দেখতে ভয়ঙ্কর লাগে না স্বাভাবিক?
দেখতে স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, ওইটাকে আপনার সাথে ডিস্টার্ব করতো?
হুম।
হ্যাঁ, তুতু দেন, আগুন ধরে যাবে ইনশাল্লাহ। তুতু দেন, দেন। আগুন ধরছে কিনা? কম না বেশি?
কম।
আরো দেন। আউযুবিল্লাহ। আগুন ধরছে?
ধরছে।
কম না বেশি?
কম ওই।
আরেকটু দেন তুতু, আরো বাড়বে ইনশাল্লাহ। পারছেন আগুন?
বাড়ছে।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেন। আপনাদের কাছে আমাদের কুরআনিক চিকিৎসা কেমন লাগে একটু কমেন্টের মধ্যে আপনাদের মতামত জানাবেন। আর এই ভিডিওতে যদি আপনারা প্রথম দেখে থাকেন আজকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যারা দেখেন ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। কইছি জ্বলতাছে? জ্বলেননি গো? পুরা শেষ হয়ে গেলে বলবা।
না, আর
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। পুরা শেষ হয়ে গেলে বলবা। পুরতাছে নি না পুরা শেষ?
আছে।
পুরতাছে।
আমরা চিকিৎসা শেষে রোগীর জামাই শিকার মানে ওনার জবানবন্দি নিব, উনি কিরকম ভুক্তভোগী, কতদিন ধরে কি আসে বিষয়, কথাগুলো যেগুলো বললো এগুলো সত্য নাকি মিথ্যা আমরা তার স্বামীর কাছ থেকে জেনে নিব ইনশাআল্লাহ। পড়তাছে না পুরা শেষ?
তোরতাছে।
পুরা শেষ হইলে বলবা। হ্যাঁ, যারা এই জিনের ভুক্তভোগী, জিনে আক্রান্ত, ওরাই জানে এগুলা বেদনা। কি গো, কান্না করেন কেন?
পুইরা যেতেছে গো,
হ্যাঁ,
পুইরা যেতেছে গো।
এটা ফুইরা যাইতেছে, এটার জন্য আপনি কান্না করেন কেন? এটা তো আপনার দুশ্মন, আপনি কি তারে ভালোবাসেন?
না, আমার মায়া লাগতেছে।
তাহলে আপনার মায়া লাগতেছে, সে তো আপনারে ক্ষতি করতো, আপনার সাথে শারীরিক মেলামেশা করতো। হ্যাঁ, তা আপনি তার জন্য কান্না করেন দেখি। হ্যাঁ,
কইছি তো মায়া লাগতেছে।
মায়া লাগতেছে, কি কয়? আসলে এই জিন অনেকদিন মহিলাদের সাথে থাকার পরে অনেক মহিলা আছে এই জিনের প্রেমে পড়ে যায়। আপনার খারাপ লাগতেছে বেশি? হ্যাঁ,
আমি দেখতেছি আমার ফুইরা যাইতেছে গা, মায়া লাগতেছে।
মায়া লাগতেছে। সে তো আপনার শত্রু, আপনার শত্রু না বন্ধু? হ্যাঁ,
কোনোটাই না।
আপনার শত্রুও না নেই, তা আপনার ক্ষতি করে সে, সে আপনার শত্রু না? না, সে আপনার উপকার করতো।
ক্ষতি করলে তো শত্রুই
সে আপনার উপকার করতো না ক্ষতি করতো?
ক্ষতি করতো,
ক্ষতি করতো। পুইরা গেছে না পুরা পুড়তাছে এখনো?
সামান্য লইছে।
আচ্ছা ঠিক আছে, সামান্য পুরুক। এর মধ্যে আমাদের মুয়াক্কেল হুজুরগণ আসবেন, আসলে জোরে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন। হুজুর তার চোখের সামনে হাজির হন, জোরে সালাম দিয়ে।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন
দুইজন।
জিজ্ঞেস করেন, হুজুর কেমন আছেন আপনারা?
হুজুর কেমন আছেন আপনারা?
কি বলেন?
ভালো আছে।
আচ্ছা হুজুর, এই লাশ দাফন কাফনের জন্য আপনারা নিয়ে যান। সেটা হিন্দু হলে বস্তা বেড়া টাইনা নেন, আর মুসলমান হলে খাটিয়া করে কাঁধে তুলে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। হুজুর কি করছেন হুজুরা?
হুজুর বস্তাত বেরো লয়ে যাইতেছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
দেখা যায়নি আর?
দেখা যায়।
হুজুর তাড়াতাড়ি নিয়ে যান। এখন দেখা যায়?
ঝাপসা।
আচ্ছা, আপনি তাকান, তাকান, এদিকে তাকান। আপনি কান্না করতেছেন কেন? হ্যাঁ, তাকান এদিকে। হ্যাঁ,
এমনি।
এমনি?
জি।
কারণ কি? আপনি এই জিন থেকে এখন মুক্ত হয়েছেন, সে আপনাকে আর এভাবে বিরক্ত করবে না, এই জন্য আপনি খুশি না বেজার হয়েছেন?
খুশি।
তা আপনি কান্না করছেন কেন?
আমি দেখছি আমার আগুন তো ফুরাইতেছে, এর লেগে।
আপনার মায়া লাগছে তার প্রতি?
জি।
হ্যাঁ, সে দীর্ঘদিন আপনার কাছে আসা যাওয়া করতে, এই জন্য মায়া লাগছে।
জি।
হ্যাঁ, কি কয়? আচ্ছা, ওই যে, হ্যাঁ, না না, ও মাইক্রোফোন গুলো হাতে নেন, একটু বলেন আপনি কি সমস্যা ছিল তার।
আসেনি আবার।
হাতে নেন, একটা হাতে নেন।
সমস্যা ও বিয়ার পরতে সমস্যা, একটু কইলে ধমক দিলে বারবার বোঝা যাইতে হবে, গিয়া উল্টা উল্টা কয়া পড়াইছে, উল্টা উল্টা কয়া বললেন সবকিছু তার কইছে না, আপনি তালাক সহ কইছে, যত তালাক সহ হয়েছে দুজন মানে তালাক সহ হয়ে গেছে।
অন্য অন্য কইলেই তো কি কি হয়েছে? তালাক তা
তালাক হওয়ার সময় কাজী সুযোগ রাখছিল 3 মাসের, যত তালাক হয়েছিল
মানে কয় তালাক দিছিলেন?
দুইটা দিয়েছিলাম।
আচ্ছা,
এরকম বিশৃঙ্খলা 6-7 বছরের ভিতরে। পরে যায় সেটা তারা আবার মনেও আবার আয়সা করছে, আমি আবার রিসিভ করছি। এরপরে আবার এনে এই অনেক কবিরাজ লয়ে গেছে, আমার মাও লয়ে গেছে, হের মাও লয়ে গেছে, কিন্তু আমি এগুলা বিশ্বাস করতাম না।
কেউ কি কথা বলেছিল? কেউ কি কথা বলাইছিল?
না, আমি গেছি না কোনো সময়, আমি এগুলা বিশ্বাসই করতাম না।
আজকে দেখে আপনার কেমন মনে হইল?
উজা কবিরাজ কোনোটা আমি বিশ্বাসই করতাম না, আমি যাইতাম না। একখানে 500 টিয়া না 200 টিয়া 300 টিয়া বকর সকর দিয়ে আমি ডাক্তার যাইতাম, আমি এগুলা বিশ্বাসই না। তো কিছুদিন ধরে নেটে আমি ভিডিও দেখতেছি, দেখে মনে হয় যে এটা সঠিক হইতে পারে, সঠিক হইব। এরপরে অনেকদিন দেখছি, আমি এক মাস ধরে দেখতেছি, দেখে আবার আস্তে আস্তে আপনার সাথে যোগাযোগ করলাম একদিন। পরে সাইডে ফোনে একটু বেশি বেশি হোয়াটসঅ্যাপ এই মোবাইল সম্বন্ধে আমিও বুঝি কম, আমি কৃষি কাজ টাজ করি, দিন কাজ করি, দিন আনি দিন খাই, এর সম্বন্ধে বুঝিও কম। খালি ইউটিউবে সব দিই এমনি এমনি দেখতে তখন আপনার হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ এগুলো বুঝি না, মানুষের দ্বারা গেছি, আপনার নাম্বারটা হোয়াটসঅ্যাপ চালু করে দিছি, পরে বিকাশে হাজার এইভাবে সিরিয়াল টিরিয়াল লইলাম, লই এইভাবে আসা। সবাই কইতেছে যাইতেছ যে নেট এইটা বেশিরভাগ বাটপার সাটপার করে, আমি কই পড়লে পড়বো আল্লাহ ভরসা, মুক্তি মানুষ দা যাক যে হইব না। আমার মনেও ভালোই, আমি অনেকদিন ধরে দেখতেছি, এর থেকে আমার আজকে আসা
আচ্ছা, এখন তো ভাই আপনি তো সরাসরি আইসা দেখলেন, এই যে রুগীর কথা বলছে, আমরা কি তারে মারপিট করছি?
না।
অনেক জায়গা আছে মারে, রশিদে বাঁধে, মরিচ লাগায়, হ্যাঁ, টর্চার করে, আপনার বিভিন্ন ধরনের ইয়া করে শাস্তি দেয়।
এক ভালো মানুষের কথা বলাই দেয়। আমরা কিন্তু যারা সুস্থ তাদেরকে আমরা কখনোই কথা বলাইতে পারি না, এবং যারা ব্রেইনের সমস্যা ওদেরকেও কথা বলাইতে পারি না। ওই রোগীর আগে আমরা নামাজের আগে যে রোগীটা দেখছি এটা ব্রেইনের সমস্যা ছিল, আমরা বলে দিছি ব্রেইনের ডাক্তার দেখাবেন। উনার বরিশাল থেকে আসছে, বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা পুরুষ রোগী আসছিল দুই তিনজন মানুষ নিয়ে, ওটা বরিশাল থেকে আসছে, বুঝতে পারছেন কত দূর থেকে আসছে। কিন্তু যেহেতু তার ব্রেইনের সমস্যা, এখানে তো আমাদের কিছু করার নেই। আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম তার শরীরে জিন নাই। হ্যাঁ, যাদের শরীরে জিন আছে তারাই এরকম কথা বলবে, ভালো মানুষের জীবনে এরকম কথা বলতে পারবে না। ঠিক আছে,
চট করে রাগ হয়ে জায়গা কত পরে যে গেলে কুম্বাল আমি কইছিলাম মনে তার ক্ষতি তো এমনি তার মিন্স বন্ধ হইলে এই আমার মনে হইতো যে পরে কইতো যে আমার রাত্রে হইলে যেমন দিই আয়ে তোমার বেশ ধইরা এই ফসল চেহারা দিই না, এই ধরনের কথা কইতো।
আর কি ক্ষতি করছে তার?
তো তখন থেকে আমার একটু টাউট টাউট হইতো। হইলে কি এগুলো চিকিৎসা করার লাগে 2-3 জায়গা গেছে, এটা অনা চিকিৎসা হাজারে টিয়া নষ্ট
মানে বক্কর চক্কর কইরা তাবিজ কবজ দিয়া দেয়,
যে না মা নিজের শরীরে না মা কিতা করে কথা কয় আপনার ওদের শরীরে নামা ওই আমার বিশ্বাস হচ্ছে যখন রুগীর শরীরে নামাইছে তখন আমার
মানে হুজুরের শরীরে জিন নামা। এই দেখছে, মানে রোগীর শরীরে না নামাইয়া হুজুরের শরীরে নামা। এখন আমি যদি
চলে এ কারণে যেহেতু আপনার
এই মহিলা এগুলা যদি বলি তাহলে নিজে থেকে বলতে পারবো, ঠিক আছে না?
যেহেতু আমার রুগী
কিন্তু আপনার রোগী কথা বলবে, এটাকে সে নিজে থেকে বলবো নি না, তার সমস্যা থাকলে জিন আসলে বলবে।
আমরা গ্রামের একটা হুজুর ছিল, হুজুর
সবাই কইতো যে আছে নজর আছে, আমি কারো কাছে চিকিৎসা করাইতাম না, কারণ এটা অযথা নষ্ট
আমি একটা কথা বলতে মনে পড়ে গেছে। আমার শ্বশুরের বাড়িতে দিনের বেলা ঘুমে পরে এত বড় একটা হাত, মানে এটি পশম বড় তো বড় তোর নখ। আমার একবার ধরছে, আমার আটটা করাইছি, মানে তাইনের চেহারাটা তাইনের বেশ ধর, আবার ধরছে বড় করে তিনবারের মাথা আমার ঘুষ উঠে গেছে। পরে এটারে ফার্মের মধ্যে এমনি ভাঙছি, ভাঙ্গি এটারে তিনটা টুক করছি, কইরা এটারে পাহাড় আর স্বপ্নের মধ্যে দাও দাও করে আগুন ধরতেছে, এটার মধ্যে নিয়ে আমি ফুরা দিছি।
এরকম করছে।
আর
এরকম একবার করছি, পরে পরে আরো আমার কাছে এমন ভাবে।
যে জায়গাটার কথা কইল না ওইখান থেকে ধরছে, এই জায়গাটার কথা এর মা একটা ইঙ্গিত দিছে, এই জায়গা বিয়ার মেদিন গেছি ইয়ার থেকে আওয়ার পরে কিছুটা অন্যরকম লাগে, কিন্তু তারা চিকিৎসা কোনো সময় করতো না, না চিকিৎসা করতো না, খালি
হ্যাঁ, বা সঠিক চিকিৎসাটা করে নাই,
না, আমার বিয়ের আগে
মনে করতো যে মেয়ে বাইক দিয়া কো আমি মাইরা দুইটা চিচ্চা বিচ্চা উড়াইলাই ওই ব্যস্ত,
না, আমার বিয়ের আগে আমরা আম্মা লয়ে গেছিল,
মানে দোষটা পড়া যায় আপনার উপরে।
মানে হইলেও কো না হইলেও কো সব আমার উপরে, আর এরা চিত্তা বিচ্চা পায়।
বিয়ের আগে গেছিল, আব্বা গেছিল, আম্মা লয়ে গেছিল, আমার পরে গেছিল।
যাই হোক, সবাই দোয়া করবেন রোগীর জন্য। হ্যাঁ, উনি উনার সাথে দীর্ঘদিন জিনে খারাপ কাজ করছে, আপনার ক্ষতি করছে, উনি আসলে জিনের মায়াও ফিরে গেছে অনেকটা, কান্নাও করছে। যাই হোক, এটা যার যেমন বোঝে। এরকম আরেকটা রোগী আমরা পাইছিলাম কুমিল্লাতে আসছে।
আমি দেখছি না রে,
হ্যাঁ হ্যাঁ, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন।
এতে একটু বেশি কাঁদছে, কইছে যে।